আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণের স্বাদ আমাদের সবাইকে একদিন গ্রহণ করিতে হইবে। এই বিশ্বভুবনে মানব মণ্ডলীর কল্যাণের লক্ষ্যে মানবতাকে সভ্যতা শিক্ষা দেওয়ার জন্য, মানুষের আত্মাকে মুক্ত করার জন্য এই পৃথিবীতে আল্লাহ পাক একজন মহান তাপস্যক পাঠিয়েছিলেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহি আলাই। বাবাজান এই পৃথিবীতে তিনি এসে তিনার হায়াতের জিন্দিগি প্রায় 90 বছর তিনি পেয়েছিলেন। এই 90 বছরের ভিতরে বাবাজান নিজে তাপস্য জীবনকালে তিনি 40 বছর একটি গাছতলায় বসে বাবাজান কাটিয়েছেন এবং তিনার যেই আপনার আবাদতখানা, সেটা বড়ই গাছতলায় বাবাজান ওই ঘরে এখনও ঘরটা রয়েছেন সুরক্ষিত। ওই ঘরে বসেই তিনি জানালা খুলে তিনার লক্ষ লক্ষ মুরিদান যখন যাইতেন, বাবাজান তাদেরকে বিদায় দেওয়ার পরে ওই জানালাটা খুলে বাবাজান চেয়ে থাকতেন। সেই বাবাজান 30শে এপ্রিল দিবাগত রাত বনানী, ঢাকা বনানীতে ওনার নিজস্ব যে বিল্ডিং রয়েছে, সেই বনানী পাক পবিত্র খানকা শরীফে বাবাজান দেহ থেকে তিনার প্রাণ পাখি আলাদা হয়। সেই 30শে এপ্রিল দিবাগত রাত্রে লক্ষ লক্ষ আশেকান জাকেরানকে কাঁদিয়ে তিনি তিনার ভক্তদেরকে এতিম করে তিনি তিনার দারুল বাকায়, অর্থাৎ তিনি তিনার রবের সঙ্গে, তিনার পরম বন্ধুর সঙ্গে তিনি মিলন ঘটিয়েছেন। 30শে এপ্রিল দিবাগত রাত্রে বাবাজান যখন চলে গেলেন এবং 1লা মে তিনার জানাজা অনুষ্ঠিত হয় বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে বাদ আসর। সেখানে তিনার জানাজা সম্পূর্ণ কমপ্লিট করে তিনার নিজস্ব যে আপনার 60 একর সম্পত্তির চতুর্দিক দিয়ে শক্ত মজবুত দেওয়াল যেখানে মানে নির্মাণকৃত রয়েছে, সেখানে বাবাজানের নিজস্ব পাক দরবার শরীফে বাবাজানকে শায়িত করা হয়। তারই ধারাবাহিকতায় আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ আশেকান জাকেরান সেই দরবার শরীফে বাবাজানের রুহানি ফয়েজ হাসিল করার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ জিয়ারতের উদ্দেশ্যে সেই মহান আল্লাহর তাপস্যক, যুগ শ্রেষ্ঠ তাপস্যক বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরীর দরবারে ভক্ত আশেকান জাকেরান মুরিদান আসা যাওয়া করে। বাবাজান যখন দুনিয়া থেকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, তখন তিনি দুনিয়াতে তিনার দুই সংসারে দুই পুত্র সন্তান এবং তিন কন্যা সন্তান বাবাজান রেখে যান। 2001 সালে 30শে এপ্রিল দিবাগত রাত বাবাজান লক্ষ লক্ষ মুরিদানকে ইতিম করে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি তিনার দেহ থেকে তিনার পবিত্র আত্মা আলাদা হয়। তখন থেকেই এই লক্ষ লক্ষ আশেকান জাকেরান মুরিদান ইতিম হয়ে আজও পর্যন্ত আজকে এই 24টি বছর যাবৎ লক্ষ লক্ষ আশেকান জাকেরান বাবার মুরিদানগণ সেই বাবাকে হারিয়ে ইতিমের মতো তারা এখনও কান্নাকাটি করছেন। তারই ধারাবাহিকতায় 1 মে বিশ্ব ফাতেহা শরীফ বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফে অনুষ্ঠিত হইবে। সেখানে লক্ষ লক্ষ জাকেরান, আশেকান, মুরিদান, ভক্তবৃন্দ পবিত্র মহান আল্লাহর অলির রুহানি ফায়েজ কামনা করার জন্য, রুহানি ফায়েজ প্রাপ্ত হওয়ার জন্য বিশ্ব ফাতেহা শরীফে অংশগ্রহণ করবেন। তারই ধারাবাহিকতায় আমাদের মেজো ভাইজান মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, তিনিও স্প্রিং মিল মাঠ ময়দান অর্থাৎ 22 রশিতে বিশ্ব ফাতেহা শরীফ তিনি আদায় করবেন। সেই মহান আল্লাহর অলির পবিত্র আত্মা দেহ থেকে আলাদা হওয়ার যে বেদনাদায়ক যে রাত্রটি 30শে এপ্রিল দিবাগত রাত্রে বাবাজান আমাদের লক্ষ লক্ষ জাকের ভাই বোনদেরকে ইতিম করে তিনি পরম বন্ধু মহান রাব্বুল আলামিনের সঙ্গে তিনি মিলন ঘটিয়েছেন। সেই মহান আল্লাহর তাপস্যক, মহান আল্লাহর অলি, যুগ শ্রেষ্ঠ আল্লাহর অলি বাবাজানের সেই বিদায়ের দিবসকে কেন্দ্র করে মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ অনুষ্ঠিত হইবে। আশা করছি মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় 22 রশিতে যেই বাবাজানকে স্মরণ করে বিশ্ব ফাতেহা শরীফের আয়োজন করবেন, উক্ত ফাতেহা শরীফের সকল আশেকান জাকেরান মুরিদান আপনারা স্বতঃস্ফূর্তভাবে 22 রশি স্প্রিং মিল মাঠ ময়দানে অংশগ্রহণ করে পবিত্র বিশ্ব ফাতেহা শরীফে অংশগ্রহণ করে মহান আল্লাহর তাপস্যক মহান অলি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর রুহানি ফায়েজ পাওয়ার জন্য আপনারা সকলেই দল মত নির্বিশেষে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমরা মনে রাখব, এবং মনের ভিতরে এই নিয়ত করব, মহান আল্লাহর অলির পবিত্র রুহানি ফায়েজ যেন আমরা সকলেই প্রাপ্ত হতে পারি, এই আহ্বান আপনাদের কাছে রেখে এবং সকলেই পবিত্র বিশ্ব ফাতেহা শরীফে অংশগ্রহণ করার দাওয়াত আপনাদের কাছে দিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।